আমি ধারাবাহিকতা আমার নষ্ট হয়ে যাচ্ছে।
আপনি, হ্যাঁ, আপনি পয়েন্ট ওয়াইজ বলেন, ওয়াইজ
না না, রাজাকারের নাতিপুতির প্রসঙ্গে মাই লর্ডশিপ যখন প্রশ্ন উঠছে, আমার বক্তব্য হলো এই,
একটু বলে দিয়ে যায়।
আমি সাক্ষীদেরকে যারা আন্দোলনকারী হিসাবে মাননীয় ট্রাইব্যুনালে সব সাক্ষীরা এসছে, প্রায় সব সাক্ষীকে আমি জিজ্ঞাসা করেছি যে তারা কি রাজাকারের নাতিপুতি কিনা বা সন্তান কিনা, তারা প্রত্যেকেই অস্বীকার করেছে। এই যে এইখানে এই জায়গাটা আমি এই সাজেশনও দিয়েছি যে ছাত্র জনতারা তারা এই জিনিসটা প্রাইম মিনিস্টারের বক্তব্যটা বুঝতে ভুল করেছে। রাজাকারের প্রতি যে ঘৃণা মাননীয় প্রাইম মিনিস্টার, সেখানেও আসতেছি আমি। ওরা বিষয়টা দাঁড়ালো এইখানে যে রাজাকারের নাতিপুতিরা পাবে, মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না। উনি কিন্তু কথা কখনো বলেন নাই। উনিও চেয়েছিলেন যে আন্দোলনটাকে রাজাকারের এই মুক্তিযোদ্ধার কোটাটা একটি সংযত পর্যায়ে, একটা স্বাভাবিক পর্যায়ে এনে এই জিনিসটাকে ছাত্রদের সঙ্গে বসার জন্য উনি চেষ্টা করেছেন।
আপনি রাজাকার শব্দটা আসলো কেন?
রাজাকার শব্দটা আসছে এই জন্য, যেহেতু মুক্তিযোদ্ধার প্রশ্ন আসছে সেই জন্য বিপরীত রাজাকার আসছে। রাজাকার এবং মুক্তিযোদ্ধা একটি বিপরীত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এখানে তো দুইটা পক্ষ, এখানে পক্ষ কয়টা?
1971 সালে
সরকার এবং আন্দোলনকারী।
হ্যাঁ,
এক পক্ষ মুক্তিযোদ্ধা আর এক পক্ষ রাজাকার, তাহলে কারা রাজাকার?
না না, সব রাজাকার বলে নাই। এটা মাননীয় আদালতের, আমি মনে করি মাই লর্ডশিপের এটা একটা ভুল কনসেপশন। না, আমি মনে করি মাননীয় লর্ডশিপ কি ধারণা করবেন বা কি সিদ্ধান্ত নেবেন, it's up to you, আমার না। আমি আমার বক্তব্যটা বলে যাচ্ছি যে
আচ্ছা, আপনি নোট ওয়াইজ বলেন, আপনি তো নোট করে এসেছেন তো?
না, সে যখন প্রসঙ্গক্রমে আসে তখন তোমাকে বলতে হয়।
ঠিক আছে। উনি ছাত্রদেরকে রাজাকার বলেন,
যারাই শুধু রাজাকার তাদের প্রসঙ্গেই বলেছে, ছাত্ররা তো রাজাকার ছিল না। এই যুগে এসে কয়জন রাজাকার আছে? এই যুগে এসে রাজাকার আছে কয়জন? রাজাকার তো বেশিরভাগই মরে গেছে, জাকলে দুই সাথেও থাকতে পারে, তার সন্তানদের পর্যন্ত চাকরি দিয়েছিল,
রাজাকার এটা গালি,
গালি হয়ে গিয়েছে তো।
আপনি রাজাকার মানে একাত্তরের রাজাকার না, রাজাকার একাত্তরের রাজাকার না।
রাজাকার তো একটা গালি হয়ে গিয়েছে, প্রেক্ষাপটটা কোন জায়গায় আসছে গালিটা?
এই during the last 54 year রাজাকার হ্যাজ বিন এ গালি। সুতরাং আপনি গালি দিচ্ছেন,
গালি আমি তো রাজাকার তো সবাইকে বলেন নাই উনি, এটা হলো আমার বক্তব্য।
হ্যাঁ, কাকে বলেন
মাই লর্ডশিপ কিভাবে নেবে সেটা আপ টু you.
সেটা আমি যাচ্ছি না, কিন্তু এই this term is a গালি, this is an abusive word.
এই যে রাজাকার শব্দটার যে প্রতি ঘৃণা, এটার প্রেক্ষাপটটা একটু বলি। সেখানে রাজাকার শব্দটা 1971 সালে একটি দেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ আমার শুরু হইল। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে আমরা যখন পাকিস্তানের যুদ্ধ করি, তখন এই দেশেরই কিছু লোক যারা পাকিস্তান এই দেশে রাস্তাঘাট, কাদা মাটি, জল পালানোর মতো কোনো পরিস্থিতি তাদের ছিল না। তারা এই দেশের আবহাওয়া, এই দেশের জলবায়ুর সঙ্গে কোনোভাবেই অ্যাডজাস্টেবল ছিল না। ওইখানকার সৈন্যরা এই দেশে এসে যুদ্ধ করা তাদের জন্য খুব কঠিন ছিল। কিন্তু এই দেশেরই লোক, এই দেশের রাজাকার, আলবদর, আলশামস, তারা আজকে পাকিস্তানিদের হাত ধরে ধরে তাদের কোন বাড়িতে মেয়ে আছে, যুবতী মেয়ে আছে, কোন বাড়িতে মুক্তিযোদ্ধা আছে, কোন বাড়িতে মানে মুক্তিযোদ্ধা কারা সহায়তা করে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে নিয়ে তাদেরকে হত্যা করিয়েছে, তাদের সেই বাড়ির মেয়েদেরকে ইজ্জত লুণ্ঠন করেছে। এই তৎকালীন সময় যদি রাজাকার, আলবদর, আলশামস এইগুলি এই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধাচরণ না করত, তাহলে রাজাকার শব্দটা উচ্চারণই হইতো না। এবং এইটা করার কারণে
ধরেন আমার বাবা বা আমার দাদা রাজাকার ছিল, ধরেন আমার বাবা বা আমার দাদা রাজাকার ছিল, should I be responsible for that, for their,
এই কারণেই তো ছাত্রদের রাগ, যে খারাপ লোকের সাথে আমাদের তুলনা করলেন। ছাত্রদের রাগটাই তো তাই, যে খারাপ লোকের সাথে আমাদের তুলনা করা।
তাদের ইয়ের জন্য কি আমি ইয়ে হব?
না, উনি তো ওনাদেরকে বলেন না রাজাকার, যেহেতু মুক্তিযোদ্ধা কোটা আর ছাত্র কোটা আসছে, সেই প্রসঙ্গক্রমে এই বিষয়টা আসছে।